ও মানে আপনার ছেলে যদি না যায়, আপনার ছেলে 10,000 টাকা আপনি নেবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন বন্ধুরা। নতুন ভিডিও বন্ধুরা, আজকে অল্প কিছু গাছ ডেলিভারি আসছে দেশের বিভিন্ন জায়গাতে। এটা যাবে এক বড় ভাইয়ের জন্য, সৌদি আরব প্রবাসী, আর এই যাবে আরেক ভাইয়ের জন্য, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা সুন্দর করে ট্যাগ লাগা দেবো দিছি, প্রত্যেকটা গাছের আমাদের খালেক ভাইগুলো প্যাকিং করে দেবে এই যে ক্যারেটে। তো বন্ধুরা আমরা দেখেন এই ক্যারেট করে মালগুলো পাঠাচ্ছি। এই দেখেন এখানে আমাদের অনেকগুলো গাছ আছে। তো প্রথমে পরিচয় করে দেবো। এখানে আছে আমাদের পার্সিমনের চারা, একটা জাপানি পার্সিমনের চারা আছে, সুন্দর চারা একটা, রোগমুক্ত চারা আছে জাপানের সেই ফুই জাতের পার্সিমন। একটা হাইব্রিড জলপাইয়ের চারা দেখেন, গাছে মুকুল চলে আসছে কলম চারায়, মুকুল সহ একটা জলপাই গাছের চারা, সুন্দর চারা, কোয়ালিটি সম্পূর্ণ একটা গাছ, এটা ছাদ বাগানে লাগানো উপযোগী। একটা দার্জিলিং কমলার চারা আছে, একটা রোলোনিয়া ফল, সে বিদেশি ফল রোলোনিয়া, পুষ্টি স্বাদের মিষ্টি সুস্বাদু, সেই লেওয়ার মতো ফল হয়। রোলোনিয়া ফলের কলম চারা একটা সুন্দর চারা, মাতৃ কলম চারা একটা আছে, দেখতে পাচ্ছেন। এরকম ফুলসহ গাছ চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে কাজু বাদাম আছে, সে ভিয়েতনামি কাজু বাদামের কলম চারা আছে, কাঠবাদামের চারা আছে একটা, তেজপাতার চারা আছে, সুন্দর তেজপাতা গাছ আছে একটা বন্ধুরা। আর এখানে আছে G9 কলার চারা, আর পার্সিমন তো আছেই, সেই টিস্যু কালচারের G9 কলার চারা একটা, গোলমরিচের চারা আছে, হাইব্রিড গোলমরিচের চারা আছে একটা, জয়ফল গাছ আছে একটা, মশলা জাতীয় গাছ। আর ভিয়েতনাম 12 মাসে পিঙ্ক কালার বা বাড়ি 6 কাঁঠালের 3 ফুট হাইটের যে গাছগুলো আছে সেই গাছ আছে, 3 ফুট হাইটের পিঙ্ক কাঁঠালের চারা আছে একটা। এখানে একটা বোনাই কিং আমের কলম চারা আছে, একটা আমরুপালি আছে, সাদা পোনায় আম আছে, দেখেন 12 মাসে সাদা পোনায় আম ফুলসহ গাছ দেখতে পাচ্ছেন। এখানে চিয়াংমাই আম কলমের চারা আছে, সুন্দর চারা। এই যে মুকুল সহ, এই যে বাড়ি 11 আমের চারা আছে, মুকুল সহ গাছ দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু একটা জাত। এখানে বাড়ি 4 বা কাঁচামিঠা যেটাকে বলা হয়, সেই কাঁচামিঠা আমের চারা আছে একটা সুন্দর, একটা 12 মাসি কাটিমন আম আছে মুকুল সহ। তো এই কাটিমন, বাড়ি 11 এবং সাদা পোনা তিনটায় 12 মাসি জাতের আম গাছ যাচ্ছে ভাইয়ের জন্য, দেখতে পাচ্ছেন ভাইয়ের অনেকিত গাছ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছগুলো যাচ্ছে 12 মাসি কাটিমন আম, তারপর আপনার বাড়ি 11 এবং সাদা পোনাই, বাড়ি কাঁচা মিঠা আম, চিয়াংমাই আম, বোনাই কিং আম, এই গাছগুলো যাচ্ছে। এবং সাথে আছে আমরুপালি, সে বিখ্যাত আমরুপালি, এই গাছগুলো বড় ভাইয়ের জন্য। এখানে আছে একটা বিলাট মালটা, কারা কারা নেভাল বেড়ার অরেঞ্জ আছে একটা, একটা ইয়েলো মালটা আছে। এই গাছগুলো যাচ্ছে এক বড় ভাইয়ের অর্ডারকৃত গাছ। তো যারা এইরকম সুন্দর, ও সাথে আর একটা লং মালবেরি যাবে ভাইয়ের। তো যারা এইরকম সুন্দর রোগমুক্ত চারাগুলো খুঁজতেছেন অবশ্যই পিন্টু নার্সারির স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা গাছ এরকম ট্যাগ লাগাই সুন্দর করে এই যে ক্যারেটে করে প্যাকিং করে পাঠা দেবো সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠাবো। কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের দাম বেশি, কেজি প্রতি 20 টাকা, দেখা যাচ্ছে 30 কেজি কিনলে 600 টাকা, অথচ সুন্দরবনে গেলে সেটা 200 টাকা। এই জন্য যারা নেবেন একটু আমাদেরকে জানাবেন।
ভালো মানের চারা দিতে পারবো। এখানে আছে এক প্রবাসী ভাইয়ের জন্য, যে খায় লিচু তার থেকে না কিছু, কিন্তু বেদানা লিচু একটা বাণিজ্যিক সম্পদ এবং সুস্বাদু ফল। এই লিচু গাছ অরিজিনাল বেদানা লিচুর একটা সুন্দর রোগমুক্ত চারা আছে। বেদানা লিচুর কত সুন্দর চারা, একটা বেদানা লিচু কলম চারা, এটাতে ফুল আসছিল, ফুল ঝরে গেছে বন্ধুরা। তো আপনারা চাইলে ছাদ বাগানে এইরকম আদর্শ গাছ কিন্তু আপনারা রোপণ করতে পারেন। সাথে আছে একটা স্কুল বাই রামবুটান কলম চারা আছে, 12 মাসি জাতের স্কুল বাই রামবুটান কলম চারা আছে। কত সুন্দর চকচকে ঝকঝকে গাছ, চকচক করলে শোনা হয় না, কিন্তু আবার চকচক করলে শোনা হয়। জাত দেখে দাম দেখে আপনার হলো গাছ কিনতে হবে, বুঝে শুনে টাকা আপনার, বুদ্ধি আপনার, গাছ আমাদের, বুঝে শুনে গাছ কিনতে হবে বন্ধুরা। তো এই হলো রামবুটামের সেই স্কুল বয় রামবুটান। এগুলো দেখেন আপনার হলো জোর কলমের চারা, স্কুল বয় রামবুটান 12 মাসি ভ্যারাইটিস, এরকম সুন্দর চারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর সেই কাঙ্ক্ষিত জাম, কেজি 10 জাম বন্ধুরা, সে অনেকে আবার 10 টাকায় কেজি, তো অনেকে আবার কয় 15 টাকায় কেজি। তো আসলে এটা জানা মতে আমি যতদূর জানিয়েছি 10 থেকে 12টায় কেজি হয়। সেই কেজি 10 জামের নতুন চারাগুলো আমাদের আসছে, জোর কলমের চারা একটা, একটা লাল অ্যাভোকাডো সুন্দর, এই যে হ্যাশ ভ্যারাইটির লাল অ্যাভোকাডো একটা, একটা সুন্দর চকচকে ঝকঝকে একটা লাল অ্যাভোকাডো কলম চারা, একটা ভিয়েতনাম 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা আছে দেখতে পাচ্ছেন, বা বাড়ি 6 কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন। সেই কাঁঠালের একটা কলম চারা, একটা লাল অ্যাভোকাডো, একটা কেজি 10 জাম, একটা স্কুল বাই রামবুটান, একটা আপনার হলো সেই বেদানা লিচু। এই গাছগুলো যাবে ফিরোজ ভাই সিঙ্গাপুর থেকে অর্ডার করেছে। তো যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার নিতে যাচ্ছেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু গাছ ডেলিভারি করে থাকি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর রোগমুক্ত চারা নিতে পিন্টু নার্সারি যোগাযোগ করবেন। আমাদের এই গাছগুলো এখনই আমাদের খালেক ভাই রেডি করে ফেলাবে। এই যে বন্ধুরা দেখেন আমাদের খালেক ভাই যে এখন সাজাবে গাছগুলো, এই যে প্রত্যেকটা গাছ সুন্দর করে আপনার হলো সাইজ অনুযায়ী প্যাকেট করে দেবে। এগুলা এই ক্যারেট দিলে গাছগুলো সুন্দর থাকে, গাছের গোড়ায় কোনো আঘাত লাগে না, একদম নিশ্চিন্তায় গাছগুলা চলে যাবে আপনার আপন মনে সেই নিজের গন্তব্যে। তা আমরা এইভাবে গাছগুলো প্যাকেট করে থাকি এবং আমাদের আরও একটা প্যাকেট আছে, সেটা আপনাকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এই দেখেন আমাদের এখানে প্যাকিং হচ্ছে, এখানে আলু বাখারা যাচ্ছে, হরিমন 99 আপেল যাচ্ছে এবং কিউই ফলের চারা আছে। তো এই গাছগুলো যাচ্ছে আমাদের ঢাকা।
আর সিলভিয়া সেরি, সিলভিয়া সেরি,
ও এটা সিলভিয়া সেরি, এই দেখেন চকচকে সেই সিলভিয়া সেরি দেখেন, সেই এই যে বড় নাশপাতি কলম চারা আছে, আবার রূপালি আম আছে 14টা।
নাশপাতি, বড় নাশপাতি, 14টা রূপালি আম।
এই দেখেন এই আম সহ ফল আছে, এই দেখেন, ও সরি বন্ধুরা, ফল সহ গাছ আছে সেই আমরুপালি দেখেন, সেই 14টা আমরুপালি গাছ আছে। এগুলো যাবে সব, এগুলো কি সবই ক্যারেট হবে? এগুলো বস্তা যাবে। তো বন্ধুরা দেখেন দামি গাছ ক্যারেট হবে।
দামি গাছ ক্যারেট করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখেন এই যে এখানে কিউই কলম, আপেল হরিমন 99, আলু বখারা, তারপরে নাশপাতি ইত্যাদি গাছ কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিউই কলম আছে।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এরকম সুন্দর সুন্দর রোগমুক্ত ফল ফুল সহ গাছ নিতে যাচ্ছেন বা সরাসরি আমার বাগানে এসে নিতে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা। তো বন্ধুরা এইভাবেই আমাদের গাছগুলো প্যাকিং চলে যায়। তো ভিডিওটা ভালো লাগে দেখবেন, আর কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য আমরা এই পর্যন্ত আসতে পেরেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো পিন্টু নার্সারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।